যখন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্ব নিই, একটু দয়া করে শুনবেন, আমি ব্যাখ্যা করছি, আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনার দেশকে চিনাতে চেষ্টা করছি। যে দেশ আমরা বসবাস করি সেই দেশের আর একটা চরিত্র আছে, এটাও আপনাদেরকে জানা দরকার। তো সেটা হলো দুই হাজার পাঁচ সালে শহীদের তালিকা হয়েছে। স্বাধীনতা যুদ্ধ হয়েছে একাত্তর সালে, একাত্তর থেকে দুই হাজার পাঁচ কতদিন হলো? শহীদের মোট সংখ্যা হচ্ছে ছয় হাজার সাতশো পঁয়ষট্টি জন। আমরা কত বলে আসছি? তিরিশ লক্ষ। এর দায় কার ছিল? এই দেশেরই তো ছিল। সেই সময়ে অসংখ্য তরুণ আপনাদের স্বজনদের মতো জীবন দিয়ে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করেছে। সেই রাষ্ট্র কি অবহেলায় এই সমস্ত শহীদ এবং আহতদের নিবর্তন, আমি যা বলবো সেটা হচ্ছে পরিবারের উপরে, তাদের মানুষের উপরে অবহেলা প্রদর্শন করে আসছিল এই রাষ্ট্রে, এই দেশে। সেটা এক ধরনের বাইরের থেকে অবলোকন ছিল আমাদের, কিন্তু ভিতরে এসে যখন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলাম তখন জিজ্ঞেস করলাম যে তালিকাটা একটু দেন। সচিবকে বললাম যে তিরিশ লক্ষের একটা তালিকা আছে শহীদের, ওটা একটু দেখতে চাই, শহীদের কতজনকে ভাতা দেন? তো বললো যে আমরা তো ছয় হাজার সাতশো জনকে আমরা ভাতা দিচ্ছি, ছয় হাজার সাতশো পঁয়ষট্টি জনকে ভাতা দিচ্ছি। তাই আমি বললাম অবশিষ্ট শহীদেরা কেন ভাতা পাবে না? তো বললো যে অবশিষ্ট শহীদ, তখন ওরা অবাক হলো যে অবশিষ্ট শহীদ মানে কি? আমি বললাম এই যে বলো তিরিশ লক্ষ, তো বলে এরা তো গণশহীদ। তো গণরা কি বাংলাদেশের জনগণ ছিল না, বাঙালি ছিল না, এদেশের মানুষ ছিল না? তখন মন্ত্রণালয়ের কাছে আর কোনো বক্তব্য ছিল না, কোনো ভাষা ছিল না, আর কোনো ডকুমেন্ট উপস্থাপন করার তো প্রশ্নই আসে না। আমি জাস্ট বিষয়টা এই জন্যে আপনাদের কাছে উপস্থাপন।
আমাদের অনেক আহত বন্ধুদের কাছে স্ক্র্যাচ চলাফেরার সুবিধার্থে। পথে ঘাটে যখন মানুষের হাতে স্ক্র্যাচ দেখি, তখন আমিও যে স্ক্র্যাচ নিয়েছিলাম এই আন্দোলনের সময়, আমার মনে পড়ে যায়। চব্বিশ সালের একুশ জুলাই আমাকে আমার বাসা থেকে গ্রেপ্তার করল পুলিশ।
অপরাধ এই আন্দোলনে ভূমিকা পালনের অপরাধ। আর আমাকে জেল থেকে ছেড়ে দিল আজকের দিনে রাত্রে এগারোটা সাড়ে এগারোটায়। আজকে আজকে ছয় আগস্ট, আজকের দিনে এক বছর আগে রাত্রে এগারোটা সাড়ে এগারোটায় আমি গেলাম, একজন সুস্থ মানুষ, হেঁটে হেঁটে গেলাম। আর জেল থেকে বেরোইলাম আমি এই স্ক্র্যাচ হাতে নিয়ে। আমি জেলখানায় আহত হলাম, আমার পা ভেঙে গেল। বেশ কিছুদিন বেরিয়ে দুই তিন মাস আমি চিকিৎসাধীন ছিলাম। এখন কিছুটা হাঁটতে পারি, তাও পায়ে ব্যথা অনুভব হয়। যাই হোক, এটা আমার কথা। আর আপনাদের কথা তো শুনলাম, আরো শুনবো, নিরন্তর ধারায় শুনবো। সম্মানিত সভাপতি, সম্মানিত সভাপতি, এক সময়ের ছাত্র সংগ্রাম পরিষদের নেতা, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতা। আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, আমাদের স্বপ্নে কল্পনায় থাকতো শ্রমিক শ্রেণীকে সংগঠিত করে।
বিশেষ অতিথি, তাদের হাত দিয়ে আমরা করতে চাই। আমি আমাদের সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলামকে এক এক করে নাম বলার জন্য অনুরোধ করছি।
জি, ধন্যবাদ সভাপতিকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে, আমাদের অতিথিদের সময় স্বল্পতা রয়েছে, তাই আমি আমাদের শহীদ জাকির হোসেন।
আপা আপা এই আমাদের দিকে ঘুরেন, ডান হাতে নেন, উল্টা দিকে উল্টা দিকে ঘুরেন। হ্যাঁ হ্যাঁ, এই।
কয়টা দিতে?